খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটা, মারাত্মক গুরুত্বপূর্ণ। আমরা ওয়াইটিটাকে সমস্ত কিছুর জন্য বেছে নিয়েছি। এইখানে মিথ্যাচারিতা করব, এখানে নাটক করব, এখানে মিছিমিছি বিবাহ বিচ্ছেদ, এখানে মিছিমিছি সংসারের অশান্তি, এখানেই সমস্ত কিছু। সেখান থেকে আমরা এখন দেখছি কেয়া ভিউজ পাচ্ছে না। সে একবার ওই বিশ্বজিৎকে মেরে তাড়িয়ে দিচ্ছে, একবার টানছে, একবার নাটক করছে, একবার প্রাঙ্ক করছে, একবার এই করছে। মানে গোষ্ঠীর ষষ্ঠী পুজো শুধু না, সেটা চটকে চটকে এমন লেভেলে নিয়ে এসছে, মানুষে খাবে কি দেখেই ঘেন্না পাচ্ছে। সেখান থেকে সত্যি করেই মানে যারা একটা সময় এই কন্ট্রোভার্সি জোনটায় দাপিয়ে বেড়াতো, মানে আমরা অনেস্ট, আমি যা বলি সত্য বলি, সত্য বই মিথ্যে বলি না, আমি যেখানে দাঁড়াই সেখান থেকে সত্যের জন্ম হয় এবং লাইন দেয় পিছনে, সেই রকমই। হ্যাঁ, বুঝতে পেরেছেন, ঠিক বুঝেছেন, একেবারে বর বেচুনি, বর বেচুনি। এখন বর ঘর শ্বশুরবাড়ির সবাইকে বিক্রি করছে। এর নাটকের সাথে সাথে এর পরিবারের লোকগুলো নাটক করছে, একদম জল জ্যান্ত তুলে ধরবো। তার আগে যেটা বলা খুব জরুরি সেটা হচ্ছে কসবা ল কলেজ। হ্যাঁ, আপনারা জানেন যে এক ছাত্রী ধর্ষিতা হয়েছে, শুধু ধর্ষিতা না, গণধর্ষিতা। এখনও আমাদের মন থেকে আরজিকরের কাণ্ড মুছে যায়নি, এখনও দগদগে ঘা শুকিয়ে যায়নি। তার মধ্যেই দেখুন কসবার এই ঘটনা। আপনি আপনার মেয়েকে কোথায় ছেড়ে নিশ্চিন্তে ঘরে থাকবেন? কর্মরতা মহিলা, কর্মরতা তিলোত্তমা, সরকারি হাসপাতাল, চিন্তা করুন, সেইখানে নিরাপদ নয়। আবার এই ঘাস শুকাতে না শুকাতেই কসবার ল কলেজে এক ছাত্রীর উপর কি হলো? শারীরিক নির্যাতন করা হলো, গণধর্ষিতা। কি না ওই কলেজের প্রাক্তন ছাত্র কি করছিল, কি করছিল? নিরাপত্তা কেন নেই? নিরাপত্তাহীনতায় কেন ভুগতে হচ্ছে? আর সেই মহিলাদের, নারীদের চিন্তা করতে পারছেন? এত বড় একটা কাণ্ড ঘটে যাওয়ার পর এদের মনে কি করে বাসা বাঁধে যে সুযোগের সদ্ব্যবহার করব? একটা ছাত্রী ল কলেজে তো আর খেলতে যায়নি, লই পড়ছিল, লয়ের ছাত্রী, তার উপরেই মানে একজন লয়ার তৈরি হবে ওইখান থেকে, হ্যাঁ, মানে হওয়ার আগেই তাকে একদম কি বলবো, আর কিছু বলার নেই। মানে সত্যি করেই এই জিনিসগুলো যখন দেখছি শুনছি তখন না মানে নিজের প্রতি নিজের এত ক্ষোভ লাগছে যে কিচ্ছু করতে পারছি না আমরা। আজকে তিলোত্তমার মা বাবার রাস্তায় রাস্তায় শুধু ন্যায্য কি বলবো বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছে, তার মধ্যেই এরকম একটা ঘটনা। আমি তো বলবো যারা ধর্ষিতা হয়েছে, আগে লজ্জা ভয় ঘেন্নায় মা বাবাকেই বলতো না, প্রশাসনের কাছে বা দ্বারস্থ হওয়া তো দূরের কথা। আজকে সত্যি করেই আমরা তো আপডেট হয়েছি না, আধুনিকতা ভালো, তা আধুনিকতা বলে এইরকম মাল খাওয়া নয়। আমি সব আসবো।
তাহলে আজকে প্রাক্তন ছাত্র, তার সাথে দুজন ছাত্র সহযোগিতায় একটা ক্লাসরুমে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে এবং ধর্ষণ করেছে প্রাক্তন ছাত্র, তাকে সহযোগিতা করেছে আরও দুটো ছাত্র। আমরা এখানে এই কারণেই গণধর্ষিতা বলছি, এই কারণে একের অধিক সে ধর্ষণ করো আর ওই ধর্ষণের সহযোগিতা করো, সেটাকে শুধুমাত্র ধর্ষণ বলা হয় না, গণধর্ষণ বলা হয়। চিন্তা করতে পারছেন? আপনি আপনার মেয়েকে শিক্ষিত করেছেন, শিক্ষায় শিক্ষিত করে উপযুক্ত করেছেন, তার জীবন এগিয়ে যাক এইরকম, কর্মক্ষেত্রেও সে নিরাপদ নয়, তার স্কুল লাইফ, তার কলেজ লাইফ, তার ল কলেজ বলো আর যে কোনো বলো, সেখানেও সে নিরাপদ নয়। এরপর মেয়ের মা বাবারা নিশ্চিন্ত মনে মেয়েদের কি পাঠাতে পারবে বাইরে? চিন্তা করুন তো। আর সব সম্ভব হচ্ছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে। আগে আমরা বিহারের সমস্ত কিছু শুনে আমরা শিহরণ বোধ করতাম, শিউরে উঠতাম, আর সমস্ত কিছুকে ছাপিয়ে গিয়ে আজকে আমাদের এই বাংলায় সমস্ত কিছু দেখতে হচ্ছে। আজকে 3 বছরের শিশুও ছাড় পাচ্ছে না, 60 তার অধিক বয়সের মহিলাও ছাড় পাচ্ছে না। 3 বছরের শিশুর মধ্যে কি উত্তেজনা দেখে এই রেপিস্টরা রেপ করে, আর 65 বছরের বৃদ্ধই পৌরা বলবো, তাকে দেখেও কি উত্তেজনা এই পুরুষদের সৃষ্টি হয় ভাই। আমি ভাবি মেয়েরা কোথাও নিরাপদ নয়, নিজের বাড়িতেও নয়। এরকম অনেক ঘটনা দেখেছি, নিজেদের আত্মীয় স্বজন নিজেদের লোক দ্বারা লাঞ্ছিত হয়েছে, এখন তারা বাইরে গিয়ে লাঞ্ছিত হচ্ছে। কোথায়? কোনো পাবে? কোনো বাড়ি গিয়ে না, পড়াশুনো করতে গিয়ে নিজেদের কলেজে ধর্ষিতা হচ্ছে, যেটা কখনোই মেনে নেওয়া যায় না। আর আমি বললাম না, আগেও কি হতো না? আগেও হতো। আসলে তখনকার দিনে সেই সময় মেয়েরা ভাবতো এটা এত নোংরা যে যারা এটা করেছে তাদের ক্লিন চিট দেবে, যার সাথে হয়েছে বলবে তোর কারণে হয়েছে। এই ভয়ে তখনকার দিনে মেয়েরা মুখ বন্ধ করে রাখতো। আজকে মুখ বন্ধ করার সময় না। আজকে তিনজনেই ধরা পড়েছে, কসবা থানায় তাদের অ্যারেস্ট করে কোর্টে চালান দেওয়া হবে। আমি জানি না এরপরে কি হবে। এইটা প্রমাণ করতে করতে, হ্যাঁ, মেয়েটার সম্পর্কে সারা রাজ্য জেনে যাবে। আর তার ভবিষ্যৎ কি বলুন তো? কি পড়তে গেছিল? ল কলেজের বাইরে গিয়ে নোংরামি করতে গিয়ে এইসব হয়েছে না কলেজের মধ্যে? তাহলে আমাদের রাজ্যে, আমাদের দেশে নিরাপত্তাহীনতায় আমরা ভুগছি, কোথাও মহিলারা সুরক্ষিত নয়। সেই জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সেই জায়গায় দাঁড়িয়ে ইচ্ছা করে মানে দেখাচ্ছে আমাদের পরিবারে অশান্তি। কে? এই যে বর বেচুনি আর তার বর, তৈরি করা অশান্তি ক্রিয়েট করছে শুধুমাত্র পয়সার জন্যে। ভাবতে পারছেন? আমাকে একজন কমেন্ট করেছে, আপনার তো বয়স হয়েছে, ওরা তো আপনার সন্তান সম। হ্যাঁ, পৃথিবীতে সবাই সন্তান। সন্তানরা বেয়াদবি করবে, অসভ্যতামি করবে, নোংরামি করবে, মানে বজ্জাতি করবে শুধুমাত্র পয়সার জন্যে। আর আমরা বলবো, তোরা মিলেমিশে যা রে, তোরা মিলেমিশে যা। আপনি বুঝতে পারছেন না, না বোঝার চেষ্টা করছেন না ইচ্ছা করে? আর যদি বোঝার নাই চেষ্টা করেন, যান পোগো দেখুন। এখানে এসে জ্ঞান ড্যাশ করবেন তো জ্ঞানের বাণী জায়গায় জায়গায় গুঁজে দেবো, বলতে বাধ্য হলাম। এদের দেখে কার কার মনে হচ্ছে যে এরা যা করছে অরিজিনাল, নাটক নয়? তার ওই পুরনো চ্যানেলটা দিয়েই দিয়েছিল বরকে যে তুমি ভাইরাল হয়ে যাও। কে ভাইরাল হয়ে গেল? রিম্পা। রিম্পা ভাইরাল হয়ে গেল। সেখানে দাঁড়িয়ে তার বরকে যা যা শিখিয়ে দিয়েছে তাই নিয়ে সারা দিন উন্মাদনায় কেটেছে। হ্যাঁ, বরবেচুনির বলছি, সারাদিন উন্মাদনায় কেটে রাত্রে এসে এমন অ্যাটিটিউড করছে, সেটাকেই সে ওই থাম্বনেল আর বানায় না বলছে তো, সেটা দিয়ে শুরু করেছে না দুপুর 1টার থেকে তার নাকি ভীষণ মাথা যন্ত্রণা। আপনারা দেখেছেন তার বিরিয়ানি খাওয়ার সময়, তার ওই শুটকো পশ্চাৎ দেশ দেখিয়ে কাপড় কাচার সময় না তো, নাকি আর কিছু করার সময়? তাহলে কখন থেকে আরম্ভ হলো জানে, আমাকে টাইম নিতে হবে। আমার বর বেচুনির বর যা যা করেছে তার উপর তো আমার বক্তব্য রাখতে হবে, তার জন্য সময় চাই। কারণ আমি অসুস্থ হয়ে গেলাম তার ভিডিও দেখে, সত্যি করে না, আমার অবাক লাগে। এরা আমাদের এই <clears throat> সমাজটাকে নরক করে তুলছে, আর তাদের আমরা বুঝে শুনে বলবো তোরা মিলমিশ হয়ে যা, জুতাতে হয় যারা এইরকম কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন। ভদ্র ভাষা আপনাদের জন্য আসছে না, কারণ এরা ভদ্র নয়। ভদ্রলোক এই বরবেচুনি বা বরবেচুনির বর, বরবেচুনির বর তো পুরো এক গামলা দুধে গোচনা ফেলে দিল। পুরো নাটক মনে করছে এই ওয়াইটিটাকে, যে যেমন পারছে নাটক করে পয়সা ইনকাম করছে। এইগুলো জাস্ট মেনে নেওয়া যায় না। একটা নারী, ওই তো কে বললো যেন 40-এর ঊর্ধ্বে, তাহলে সবই তো বেরিয়ে যাচ্ছে। 40-এর ঊর্ধ্বে একটা নারী, যেখানে আমাদের 65-70 বছরের নারীরাও ধর্ষিতা হচ্ছে। মনে আছে রানাঘাটের চার্চের সেই মহিলা? যাই হোক, তাহলে এ যদি 19-20 হয়, আমি জানি হবে না, কারণ পরিষ্কার বাপের বাড়ির পাড়ায় তার ফ্ল্যাট নেওয়া। সে তোষক কিনতে যাবে, সেও চা খাচ্ছে, মাও চা খাচ্ছে। হ্যাঁ, মানে হাঁটা পথ, ডিস্ট্যান্স যাবে যে দোকানে হাঁটা পথে, তাহলে মা আর মেয়ে চা খেয়ে বেরোবে। তাহলে আমি চা খাচ্ছি, আমার প্রতিবেশিনীও চা খাচ্ছে, তাহলে আমরা এমন ওয়াকিং ডিস্ট্যান্সে থাকি যে দুজনে চা খেয়ে বেরোবো, এর কোনো আপদ বিপদ হবে না। এ নাইটি পরে নিচে মুড়ি কিনতে যাচ্ছে, কিন্তু সে দেখাবে না, মানে ওই ক্যাথার মতন করার চেষ্টা করছে। ও তো সেই সময় দেখেছিল ক্যাথা লিফটে চড়া দেখে মানুষে ভিউজ দিত। তাহলে এই নষ্টা, এই মানে কি বলবো, উলঙ্গ মন মানসিকতার নারী এরা, মন মানসিকতাও উলঙ্গ। তারা এখানে এসছে পয়সা কামাতে, কি না পারিবারিক কিচ্ছু নেই, কিচ্ছু দেখাতে পারিনি। ওই যে বললাম না, মারিয়ার মতন মেয়ে ছেলেকে ফোন করে বলছে, বল আমার সংসারে অশান্তি।
এই অশান্তি বলতে মনে পড়ে গেল ঐন্দ্রিলা, মনে হয় ওর ভাসুরজি, ও হচ্ছে আর এক নাটকবাজ। আচ্ছা, আমার বাড়িতে কেউ যদি আসে, আমার শ্বশুর বাড়ির দিক থেকে আত্মীয় স্বজনরা কি বলবে? দীপ্তির বাড়ি যাচ্ছি, না বলবে রানার বাড়ি আসছি? আপনারা একটু পরিষ্কার করুন। ওর এই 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 কথাগুলো শুনুন, আপনার গা পিত্তি জ্বলে যাবে। মানে ও ময়দানে নেমে গেছে এই সুযোগে এই বরবেচুনির কাঁধে ভর দিয়ে ভিউজ কামানোর জন্যে। আমি শুধু ভাবি ওয়াইটিটাকে এরা পেয়েছেটা কি? সমস্ত কিছু নোংরামি এরা করছে। শুনে নিন।
তো বিকেলবেলা গেছিলাম সুতপা কাকিদের বাড়ি, দেখিয়েছিলাম সেটা। তো ডেকেছিল হচ্ছে কি ওই ঠাম্মার ওই আমার ফাঙ্গাল ইনফেকশন হয়েছিল 3-4 বছর আগে, তো ওই ঠাম্মারও সেম হয়েছে। তো তাই জিজ্ঞাসা করছিল যে কি কি করলে আর কোন ডাক্তার দেখিয়েছিলাম।
শুনলেন? তাহলে কার কথা বলছি? কোন কাকির বাড়ি যাবে? ওই বাড়িটা কি ওই কাকির? ওই কাকির ফ্ল্যাটে গেলে নয় হলে বোঝাই যেত যে ওই কাকির ফ্ল্যাটে গেছে। গেছে তো ওই রয় পরিবারের বাড়িতে। ওর ঠাম্মি, ওর ঠাকুরদাদা, ওর ঠাম্মি মানে বরবেচুনির শ্বশুর শাশুড়ি, ওর ঠাম্মি দাদু, তাদের বাড়িতে যাচ্ছি বললেও মানা যেত। ও বারংবার বলছে ভিউজ কামানোর জন্যে ওর কাকির নাম। তাহলে এইগুলোকে কি করতে হয় বলুন তো? আগা পাঁচতলা জুতোতে হয় মুখের ভাষা দিয়ে। এইগুলি হচ্ছে নষ্টা। এরা জানে যত নষ্টাগিরি করব মানুষ আমাদের দেখতে আসবে, সেই নষ্টামিটা এরা আরম্ভ করেছে। কতবার বলল। আর সবচেয়ে ওর এই কথা থেকে বোঝাই যাচ্ছে যে বরবেচুনির বর ওইখানে থাকে। নালে ও তো চোখ অপারেশন যখন হয়েছিল ওর শাশুড়ির, তখন তো তার বোনের বাড়ি থেকে ট্রিটমেন্ট করিয়েছিল। সেই সময়ও এই আপাহিত ছেলে কোনো কাজে আসেনি, না অর্থনৈতিক দিক থেকে, না শারীরিক, না মানসিক দিক থেকে। সবচেয়ে বড় কথা এই যে জল জ্যান্ত, এই যে আপাহিজই বউ বলবো, মানে শ্বশুরবাড়ির কাজ করতে গেলে আপাহিজ হয়ে যায়। এখন ঘর পুষতে গিয়ে, রান্না করতে গিয়ে, খেতে গিয়ে, শুতে গিয়ে, বসতে গিয়ে, উঠতে গিয়ে, আমার শাশুড়ি এটা বলতো, আমার বর বলতো, বোরোলিন কেন তুমি নাইটিতে পরছো? ওরে আমার বর সোহাগী রে, নষ্টা কোথাকার। পারিবারিক কেচ্ছা যেটা হয়নি সেটাকে ক্রিয়েট করে মানুষের মনে গাঁথার চেষ্টা করছে, মানে এটা নেগেটিভিটি। ওকে দেখে আরও চারজন শিখবে। যেমন ওই যে ক্যাথা বেরিয়ে গেছিলো, সেই সময় একটা ট্রেন্ডই হয়েছিল যে বর ছেড়ে বেরিয়ে যাবো, তৈরি করেছিল যদিও মন্দিরা। আর এখন মন্দিরা যেইভাবে স্বামীর সেবা করে, ওকে দেখলে মনেই হয় না বিগত দিনে ও এইরকম কোনো কাজ করেছিল। মানে আমরা ভেবে লজ্জা পাই, বাবা স্বামীর সেবা দেখে গিয়ে ও যে কী করতে চাইছে। তাহলে তখন ক্যাথা বেরিয়ে গেছিলো। আর ক্যাথা বেরিয়ে যেতে মন্দিরার হয়ে গেছিলো আর শিরের সংক্রান্তি। ফোন করে বলছিল, সোনাদীপ ভাই তুই আমায় ভুলিস না, ওই ক্যাথার সাথে সাথে আমাকেও তুই বাঁচিয়ে রাখবি তোর বক্তব্য তোর ভিডিওর মাধ্যমে। এখন সোনাদীপ ভাই তাই মানুষকে বলছে যে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একজনও না, একজনও ওর হয়ে ভিডিও করছে না, একজনও না। তাহলে বুঝতে পারছেন, ও এই পরিস্থিতির সৃষ্টি করার চেষ্টা করেছিল, সবাই আমার এগেনস্টে ভিডিও করবে, আমার ভিউজ বাড়বে। কিন্তু ভগবান আছে, আর ধর্মের কল, কর্মা is back, ধর্মের কল বাতাসে নড়ে, তোর ভিউজ সবাই বুঝতে পেরে গেছে।
তুই দেখাচ্ছিসটা কি? কি কর্ম করছিস? ওই চাল ভিজিয়ে রাখছিস, সারা রাত চাল ভিজিয়ে রাখার পর ভাত বসাচ্ছিস, টাইমলি বন্ধ করছিস, আবার জ্বালাচ্ছিস, আর ওই এক পদের তেল দিয়ে ওই পটল ভাজা, ওই লঙ্কা দিয়ে এক থালা ভাত খাচ্ছিস। না, তোর খাওয়াতে আমার নজর না, কিন্তু মানুষ ওই তেল দিয়ে আর একটা কাঁকরোল ভাজা দিয়ে খেতে পারে? হ্যাঁ, আর মদ খাওয়ার সময় একদম তৈলঙ্গ উলঙ্গ উন্মাদ হয়ে মাল খাচ্ছিস, মানুষে তো বলবেই তুই একটা কানের খুলেছিস, মানে তুই বোঝাবার চেষ্টা করছিস আমাকে নিয়ে তোমরা কন্ট্রোভার্সি করো, আমাকে নিয়ে কাটাছেড়া করো, তাহলেই আমার ভিউজ হবে। তুই দেখাচ্ছিস সেইগুলো মানুষ বলছে একদম তাই, তুই প্রথম মাল খেয়েছিস, হতেই পারে না, তোরা হচ্ছিস মাতাল পরিবারের দুই তিন বোন। এবার ছোট মন ভাবছে তাহলে আমি তো একটা জায়গায় রয়েছি, আমাকে যেই দেখাবে আমাকে নিয়েই পড়ে যাবে, কারণ আমরা তো মাতাল, আমি যাওয়া মানেই আবার মদের চ্যাট মার চাট নিয়ে যাব, সেই চাট দিয়ে আবার খাবো 100 বার। তোর মেজ বোন পিপা যদি হয়, পেক বানিয়ে দিতে মাহির হয়, আর দুই বোন কি বসে আছে নিরামিষাশী হয়ে? কখনোই না। আর সেটা ধরা খেয়ে গেছিস, সেই সবের কোনো বক্তব্য নেই। হ্যাঁ, না না, আমাকে বলাতে পারবে না, কেউ বলাতে পারবে না, চেষ্টার ত্রুটিও করো না, আর আমিও তোমাদের বিফল বিফল বিফলেই দেবো। হ্যাঁ, ওর বর, হ্যাঁ ভেরু বলবো না, ওর বর ভিডিও খুলে 4 মিনিট কত সেকেন্ডে কি করছে, ওর বউকে আসো আসো করছে, নক্কর যেন নছল্লা অসভ্য, এইগুলি সমাজ এরা কি দেখাচ্ছে? এরা দেখাচ্ছেটা কি? নষ্টামি দেখাচ্ছে, শ্বশুরবাড়ি ছেড়ে এসে এইগুলো দেখাচ্ছে। আর ওদিকে ঐন্দ্রিলা বোধহয় নাম, ওর ভাসুরজি কি বলছে, পরিষ্কার করে দিল যে আমার কাকা আপাহিজ, আমার কাকা কাকিমার ঘরে রয়েছে, আর আমি বারবার এই কাকিমার বাড়ি যাচ্ছি, এই কাকিমার বাড়ি কি ফাঙ্গাল ইনফেকশন। তাহলে বোঝ, তোকে ডেকে ফাঙ্গাল ইনফেকশন জানতে চাইছে এটা না, কেসটা কি, আমার বৌমা বেরিয়ে গিয়ে করছেটা কি, এইটা জানার। তুই সেটা বলবি না, তুই তো গাছেরও খাচ্ছিস তলারও কুড়োচ্ছিস, তুই ওই ঠাম্মিরও কথা রাখছিস, কান ভারী করছিস, কথা শুনে আসছিস, এদিকে কি বলছিস ওই বাড়িটা ওই কাকিমার, ওই কাকিমার বাড়ি যাচ্ছি, মারও ধরে ঝ্যাটার বাড়ি। নচলা করার জায়গাটা ওয়াইটিতে পেয়েছো না? কোন ডাক্তার দেখিয়েছি, কোন ওষুধ খেয়েছি, অ্যাকচুয়ালি তা না, অ্যাকচুয়ালি হচ্ছে আমি রত দেখবো কলাও বেচবো, আমি ওই বাড়িতে যাচ্ছি, সবাই এসে ভিউজ দেবে, হ্যাঁ 2 পয়েন্ট কতজন ভিউজ হয়েছে। শোন, এই রকম যদি হটকারী শুধু না, অতিরঞ্জিত চমকপ্রদ করার চেষ্টা করে, মিথ্যাচারিতা করে, সেই সময়ে ভিউজ হবে। এই যে বরবেচনির মানুষ সেই জন্যেই দেখতে গেছিল, এখন পুরো বুঝে গেছে যে এরা যৌথ প্রচেষ্টায় এসব নোংরামি করতে বসেছে। বউ যেমন মারিয়াকে সাক্ষী মানছে, বর তেমন আশেপাশের লোককে সাক্ষী মানছে। আশেপাশের লোককে সাক্ষী মেনে কী হবে? বউ তো বেরিয়ে এসে বলছে আমার আশেপাশের লোক জানবে না, জানিনি, আমি নিঃশব্দে অশান্তি না করে বেরিয়ে এসেছি, এতটা আমাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। তাহলে সেই জায়গায় তুমি কোথায় পড়ে রয়েছো মানুষ জানবে কি করে?
বরবেচুনির শাশুমা কেন ডেকেছে? ডেকেছে যে বাড়িতে তো দুজনেই নেই, কেসটা কি? মানে এরা এতটা বাস্তব করার চেষ্টা করছে, অবাস্তবে পরিণত হয়ে যাচ্ছে। এই বরবেচুনির বরকে বলছি, কি উপরের লোকরা পোষ্যের কথা বলছে? তাই পোষ্যকে তাড়ানোর পিছনে কারণই ছিল তো উপরের লোকেরা, যে এদের শ্বাসকষ্ট আছে, এদের ব্যায়ামও আছে, হার্টের রোগ আছে, এই আছে, ওই আছে, এখন তো ফ্যাটি লিভার শুনছি। মানে কোথায় যে মিথ্যে ইনপুট করবে ভেবেই পাচ্ছে না যে কবে বলেছি, হয়তো বলিনি। মানুষকে গুতিয়ে গুতিয়ে খাওয়াবে। বিরিয়ানি এনে গিলল, কারণ ছোট বোনের সাথেও বসা বাকি মালটা মেজো বোন রেখে গেছে যে এটা ছোট এলে তুই আর ও খেয়ে নিবি, তাই না? তাই জন্য ও বিরিয়ানি খেলো। খাওয়ার পর ওর মাথা যন্ত্রণা আরম্ভ হলো, সেটা আবার দুপুর 1টার থেকে। কে দেখেছেন ওকে মাথা যন্ত্রণা হচ্ছে এরকম মুখমণ্ডল? কিন্তু ওর এখানে গাবজাল দিতে হবে, নোংরা মিথ্যাচারিতা করতে হবে। ডে ওয়ান থেকে মিথ্যাচারিতা করেছে, গপুকে হাতে নিয়ে মিথ্যে কথা বলেছে, আর এরা সব জানে। পোষ্যকে কি করবে বলেছে, সেই পোষ্যের দিব্যি কাটছে বলে তার সহ ক্রিয়েটাররা বলছে যে পোষ্যের দিব্যি কাটছ তাকে নিয়ে কি বলেছিলে চিন্তা করো। তাহলে এখানে তো আমাদের পরিষ্কার করে দিচ্ছে এরাই, তাই না? আজকে ওর ভাসুরজি যাচ্ছে, ভিউজ কামাতে যাচ্ছে, আর এই ভিউজ কামানোর জন্যে ওই বাড়িটা তার ঠাম্মির করা, তার দাদুর করা, যদিও নাম করছে বর বেচুনির নাম, যে এই কাকিমার বাড়ি যাচ্ছি। চিন্তা করতে পারছেন এরা কতটা নছল্লা করছে। আর অবশ্যই করে এর বর না বললেও এখন বুঝতে পারছি যে এইটা বললে মানুষে খাবে, ছড়েশি, তারপর লাল নীল সবুজ। ওর বর বলতেই পারে না। ওর বরকে যেটুকানি শিখিয়ে দিয়েছে বলে দে হাওয়া চাগিয়ে কাপড়, তারপর পোস্ট করা, সমস্ত আমাদের কাছে পরিষ্কার। সবচেয়ে লেলো দিদি খুব চালাক, ভালো করেছেন, কমেন্ট ডিলিট করে দিচ্ছে, বেশ করেছেন, স্ক্রিনশট নিয়ে একদম দিয়ে দিয়েছেন আপনার কমিউনিটিতে, না হলে ওই ডিলিট করেই যেত, বুঝলেন? তাহলে এই তো অবস্থা। মানে বললাম না, নাম বলবো না, বারবার বলছি, তাও এইভাবে তাকিয়ে থাকলে আমি তো বলবো নি বাবা, রিম্পাই বলবে, আমি কেন বলবো? যাই হোক, বরবেচনির বর কি করছে, ডিলিট করে দিচ্ছে কমেন্টগুলো, মানে বউ হাতে করে হাতে করে দিয়ে দিয়েছে যে এই এইগুলো করতে হবে। তাহলে বলুন সমাজটা কোন দিকে যাচ্ছে, আমরা কোথায় আছি? আমরা নিরাপদে নেই, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আর এদিকে নাটক হচ্ছে। হ্যাঁ, 40 ঊর্ধ্বের মহিলা কত আর কচি সাজবি, ছেড়েই দে না। তাহলে কি করছে, শ্বশুরবাড়ির সাথে যে শাশুড়ির সাথে দা কাটারি হয়ে বেরিয়েছে সেটা না, বরের সাথে মনোমালিন্য হয়েছে। মানে বরও বুঝিয়ে বলতে পারছে না কেন আমি এই কথাটা বলেছি, আর বউ তো বলেছে আমি পারছি না বলতে, এই কারণেই তোমরা আমাকে দোষারোপ করছে। তুই যে মাতাল, তুই এই কাণ্ডকীর্তি করলি বলে ধরা খেয়ে গেলি, তুই পার মাতাল। তোর মেজ বোন হচ্ছে মানে এই কাজই বারে নিয়েছিল, বাচ্চা হয়ে যাওয়াতে চলে এসেছে, পেগ বানিয়ে দিতে পারে, চিন্তা করতে পারছেন? আর ও যখন খেয়েছে তখন এই 30 ml আর তার সাথে এত কোল্ড ড্রিঙ্কস, মা গো সতী হলি কবে, ড্যাশ হলো যবে, চল ছোট লোক ইতরগুলো। আর তার সাথে ওর ভাসুরজিও নেমে গেছে রাস্তায়, আমার ভিউজ কামাতেই হবে।
এদের দেখা বন্ধ করুন। বারংবার বলছি, আমরা যে ভিডিও করবো আমি এখান থেকে জেনে যাবেন এরা কি করছে। এরা শাশুড়ির সাথে দুদণ্ড কথা বলতে দেখিনি, চা খেতে দেখিনি, সে শাশুড়ির কথা বেদবাক্যের মতন পালন করছে, কাজ করতে করতে বলছে। আর সবচেয়ে বড় কথা, এর বরটা মানে কত রকম বজ্জাতি জানে, বলছে আমার পোষ্য ওর জন্যে না, 12 বছর রান্না করে খাইয়েছে, ঠান্ডা করেছে তরকারি, গুছিয়ে দিয়েছে, গুতিয়ে দিয়েছে, বাথরুম পায়খানা রান্নাঘর করে দেওয়ার পর বলছে পোষ্যের জন্য ওর কষ্ট হচ্ছে। তাহলে বুঝুন এরা কত বড় নটঙ্কি। নাটক এরা যদি মানে সত্যি করেই মঞ্চস্থ করতো নাট্যশালায়, এরা পপুলার হয়ে যেত। বুঝতে পেরেছেন? নষ্টা নষ্টা নষ্টা, এই নষ্টায় সাথ দিচ্ছে বরবেচুনির পরিবারের লোকজন। একদম বাড়ির কাছে থাকে, দুজনেই চা খেয়ে বেরোবে, তাহলে কি চা খেয়ে বেরিয়ে তো আধা ঘন্টার পথ না, তাহলে 5-7 মিনিটের রাস্তা। ও নাইটি পরে নিচ থেকে মুড়ি আনছে, পুরো পরিষ্কার। এরপরে ওর হোম ট্যুর মানুষে দেখিয়ে দেবে, দাঁড়ান দাঁড়ান না দাঁড়ান, সব দেখতে পাবেন। আর ও এইটাই চাইছে, আমি দেখাবো না, মানুষে তাকঝাক করুক। তাই তো বলছি, ওয়াইটিটা হয়ে গেছে রোজগারের এমন একটা রাস্তা। কেউ নগ্ন হয়ে ঘুরছে, কোনো স্বামী তার বউয়ের গোপন অঙ্গে হাত দিয়ে ক্যামেরা চালিয়ে ভিউজ কামানোর করছে, সারা দিন নোংরামি দেখাচ্ছে, তারপরে তো এইসব। সেখান দিয়ে আমি তো বলবো যে এই ব্লগারগুলো বাদ যাচ্ছে না, ব্লগারগুলো বাদ যাচ্ছে না। আর বরবিচুনিও নেমে গেছে যে এইভাবেই করি, আর তো কিছু নেই আমাদের বিক্রি করার, আছে আমার পোষ্য আর পোষ্যর বাপ মিলিয়ে মিলিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো রয়েছে, এই দুটোকেই বিক্রি করি, আর আমার কিচ্ছু বিক্রি করার নেই। যা যা আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমার বিক্রি হয়ে গেছে। তা এখন কি, এখন বর বেচবো আর মালের বোতল দেখাবো, মাল খায় আর কি করবে, মাল খায়, তাই জন্যে মায়না মায়না পাইছে, মায়না ও ময়না মায়না পাইছো, চলো ছোট লোক সবই তোরগুলো। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আমি বললাম যে এরা যে নাটক করছে পুরো পরিষ্কার। আজকে ওর ওই যে ভাসুরজি বুঝিয়ে দিল যে এই দেবা দেবী ওই বাড়িতে থাকে না, যার কারণে নিজের ঠাকুমাকে নিয়ে এই বাড়িতে এসছে, মানে ওই যে ওর ঠাকুমা আর ওই ঠাকুমা দুই বোন, বুঝেছেন? এবার এরা <laughs> দোতলা পর্যন্ত উঠে ক্যামেরাটা পটুস করে বন্ধ করে দিল, বুঝলেন? এরপর যা হবে সেগুলো অফ ক্যামেরা হবে। চলো এইটুখানি বলার ছিল। আমি শুধু ভাবি গাটে গাটে শয়তানি, গাটে গাটে বদরামি ওই ওর বর বেচুনির বরের, ও হচ্ছে আসল কালপ্রিট, বুঝলেন কি না? বেশ ভালোই 19-20 কে হয়ে গেছে, বুঝলেন? আরও করবে, বলবে দাও দাও দাও, এই চ্যানেলটাও দাঁড় করাও, টাকা ছাড়া আমরা আর কিচ্ছু চিনি না, এই টাকা থাকে না, সব ফাঁকা, টাকা হয়ে যায় ফাঁকা। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো এবং এইরকম গুরুত্বপূর্ণ ঘটনা তুলে ধরে ধরে আনবো আর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। ও লাস্ট শেষ করছে ভিডিওটা, বোঝাই যাচ্ছে ও মাল খেয়েছে, আমি বলছি মাল খেয়েছে, কথা জড়িয়ে যাচ্ছে। আর এদের আমাদের দায় দায়িত্ব নোংরামি করছে না বলে এদের মিল করানো। বললাম তো জুতাবো, যদি কেউ 19-20 আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, জুতিয়ে লাল করে দেবো। চলো বন্ধুরা, লাভ you all.
আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড কিছু কথা বলার আছে, সেটা বলার মতন মানে শারীরিক কন্ডিশন আমার নেই। আমার মাথা দুপুর 1টার পর থেকে মারাত্মক পরিমাণে যন্ত্রণা করছে, আর সেই মাথা যন্ত্রণা নিয়ে আমি যে এখন কিছু কথা বলবো সেটা পারছি না, কারণ এমন কিছু দেখলাম যাতে করে আমাকে শান্ত মাথায় এর উত্তরটা দিতে হবে।